আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নাবালকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করার পর নাবালক যদি ওই সম্পত্তি আপনার কাছ থেকে ফেরত চায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি এই সম্বন্ধে। প্রথমে আমরা আলোচনা করব নাবালকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আপনার কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। প্রথমত, নাবালক সম্পত্তি বিক্রি করতে পারে না 18 বছর বয়স পর্যন্ত। 18 বছর বয়সের পরে একজন মানুষ সম্পত্তি বিক্রি করার জন্য ক্যাপেবল হয়ে থাকে। এর আগ পর্যন্ত সে নাবালক, সে সম্পত্তি বিক্রি করতে পারে না। তার যদি সম্পত্তি বিক্রি করার প্রয়োজন হয়, তাকে তার সম্পত্তি বিক্রি করতে হবে তার লিগ্যাল গার্ডিয়ানের মাধ্যমে। একজন নাবালকের লিগ্যাল গার্ডিয়ান হচ্ছে তার বাবা, মা, বড় ভাই, দাদা, দাদি, বিভিন্ন মানুষ। এর মধ্যে একমাত্র বাবা হচ্ছে ন্যাচারাল গার্ডিয়ান, যে কোনো প্রকার পারমিশন ছাড়াই নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারে। বাবা ব্যতীত অন্য কেউ, অর্থাৎ মা, বড় ভাই, দাদা, দাদি, নানা, নানি, অন্য কেউ যদি সম্পত্তি বিক্রি করতে চায়, সেক্ষেত্রে তাকে আদালতের পারমিশন নিতে হবে। এখন আপনি যদি নাবালকের কোনো সম্পত্তি ক্রয় করতে চান, সেক্ষেত্রে যদি নাবালকের বাবা সম্পত্তি বিক্রি করে থাকে, আপনার বাড়তি কোনো কিছু চেক করার প্রয়োজন হবে না। নর্মাল জমি কেনার সময় যা যা দেখতে হয় সেগুলো দেখলেই হবে। কিন্তু নাবালকের বাবা ব্যতীত অন্য কারো কাছ থেকে যদি সম্পত্তি ক্রয় করতে যান, তখন আপনাকে অবশ্যই দেখতে হবে ওই ব্যক্তি নাবালকের সম্পত্তি বিক্রি করার জন্য আদালত থেকে পারমিশন নিয়েছে কিনা। ওকে, এখন আপনি নাবালকের সম্পত্তি যদি নাবালকের অভিভাবকের কাছ থেকে ক্রয় করে থাকেন এবং কয়েক বছর পর নাবালক যখন সাবালক হবে, তখন যদি সে আপনার কাছ থেকে ওই জমিটি ফেরত চায়, সেক্ষেত্রে আপনার করণীয় কী? প্রথমত, আপনি যদি বৈধভাবে ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে নাবালক যদি আপনার কাছ থেকে ওই সম্পত্তি ফেরত চায়, তাহলে আপনার অডিট হওয়ার কিছু নেই। আপনি নাবালককে বলবেন যে আপনার ক্রয়টি বৈধ ছিল। নাবালক যদি ওই ক্রয়টি বাতিল করাতে চায়, তাহলে সে যেন আদালতে গিয়ে সেটি বাতিল করায়। আদালত থেকে যদি ওই দলিলটি বাতিল করানো হয়, সেক্ষেত্রে আপনি আপনার যে ক্রয় মূল্য দিয়েছিলেন সেই ক্রয় মূল্যটি ফেরত পাবেন। তার পরিপ্রেক্ষিতে আপনি তার জমিটা তাকে ফেরত দিতে পারেন। কিন্তু সাধারণত আপনি বৈধভাবে যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে ওই দলিলটি বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কখন দলিল বাতিল হতে পারে? যখন বাবা ব্যতীত অন্য কেউ সম্পত্তি বিক্রি করেছে নাবালকের এবং সে আদালত থেকে পারমিশন নেয়নি, সেই ক্ষেত্রে নাবালক যদি মামলা দায়ের করে, সেক্ষেত্রে ওই দলিলটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে আগেই সেটা যাচাই করে দেখতে হবে।
এখন কথা হচ্ছে নাবালক কখন মামলাটা করবে? নাবালককে মামলা করতে হবে নাবালক যখন সাবালক হবে, অর্থাৎ সে যখন 18 বছর বয়স্ক হবে, তার পরবর্তী 3 বছরের মধ্যে তাকে মামলাটা দায়ের করতে হবে। এরপরে যদি সে মামলা দায়ের করে সেক্ষেত্রে সেটি তামাদিতে বারিত হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে তারপরে গিয়ে মামলা করে কখনো যদি সে তামাদি মওকুফ করাতে পারে আদালতের কাছ থেকে, আদালত যদি অ্যাকসেপ্ট করে নেয় মামলাটি, তাহলে এবং ওই মামলার পরিপ্রেক্ষিতে আপনার ক্রয়টি বাতিল হলেও হতে পারে। তাই মূল বিষয়টি হচ্ছে আপনি নাবালকের কাছ থেকে নাবালকের সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে নাবালকের লিগ্যাল গার্ডিয়ান বাবা হয়ে থাকলে কোনো সমস্যা নেই, বাবা ব্যতীত অন্য কারো কাছ থেকে ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আদালতের পারমিশন রয়েছে কিনা সেটি যাচাই করতে হবে। আর আপনি যদি যথাযথ বৈধভাবে সম্পত্তি ক্রয় করে থাকেন নাবালকের, সেক্ষেত্রে নাবালক সাবালক হওয়ার পরে আপনাকে যতই হুমকি ধামকি দেখ, আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে চায়, আপনার অরিড হওয়ার কিছু নেই। আপনি সরাসরি তাকে বলবেন আইনত আদালতের অর্ডার ব্যতীত আমি এই সম্পত্তি ছাড়বো না। আদালত যদি তোমাকে অর্ডার দেয় যে আমি যে সম্পত্তিটি ক্রয় করেছিলাম সেটি বৈধ ছিল না, তখনই শুধুমাত্র আমি এই সম্পত্তিটি ছাড়বো, এর আগে না। তো আশা করি বুঝতে পেরেছেন নাবালকের সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। পাশাপাশি নাবালকের সম্পত্তি ক্রয় করার পর নাবালক যদি আপনাকে ওই সম্পত্তি ছেড়ে দেওয়ার জন্য হুমকি দামকি দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।